চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি হতে যাচ্ছে ভারত ও বাংলাদেশ। এই ম্যাচের আগের দিন যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা, তিনি শক্তিশালী ভারতীয় দলের কেউ নন, বাংলাদেশি গতি তারকা নাহিদ রানা, যিনি নিয়মিত বোলিং করতে পারেন ঘন্টায় ১৫০+ কিলোমিটার গতিতে। বুধবার ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে যখন হাজির হলেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত, তখন ভারত কিংবা বাংলাদেশ উভয় দেশের গণমাধ্যম কর্মীদের কণ্ঠে নাহিদ রানাকে নিয়ে প্রশ্ন। বাংলাদেশ অধিনায়ক শান্ত নাহিদ রানাকে নিয়ে যার পর নাই খুশি। রানাকে দিয়ে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানাতে চান, তাই তো ফিট ও সেরা পারফরমেন্সের নাহিদকে চাওয়া অধিনায়কের। শান্ত বলেন, আমি খুবই খুশি, গত কিছু ম্যাচে অনেক ভালো বল করেছে, গতি ছিল। এমন মাঠে বোলিংয়ে আরও সহায়তা পাওয়া যায়, প্রতিপক্ষকে চ্যালেঞ্জে ফেলে। তবে তাকে ফিট চাই, এমন ফর্ম যেন ধরে রাখতে পারে। আরও 2-3 জন পেসার আছে, সব মিলিয়ে ভালো বোলিং ইউনিট। ভারতের বিপক্ষে টেস্ট খেলার অভিজ্ঞতা আছে নাহিদের। এবার রঙিন পোশাকে খেলবেন রোহিত শর্মাদের বিপক্ষে। বরাবরের মতোই এই তরুণ প্রতিপক্ষ নিয়ে না ভেবে নিজের সেরাটা দেবেন বলে বিশ্বাস শান্তর। তিনি বলেন, ভারতের বিপক্ষে একটি টেস্ট খেলেছে ও, তার তাই অভিজ্ঞতা আছে একটু হলেও। সে প্রতিপক্ষ নিয়ে ভাবে না, সে দলের জন্য নিজের সেরাটা ঢেলে দেয়। আশা করি কালও তাই করবে। রানাকে নিয়ে চারদিকে আলোচনা হলেও এই পেসার চাপ না নিয়ে মনোযোগ দিয়েছেন নিজের কাজে। শান্ত জানান, অবশ্যই দেখেন যেরকম বোলিং করেছে ওর উপর একটু বাড়তি নজর থাকবেই, কিন্তু তাকে দেখে কখনো মনে হচ্ছে না যে ও প্রেসারে আছে। ও নর্মাল আছে, ঠিকমতো অনুশীলন করে যাচ্ছে। নাহিদের পাশাপাশি তাসকিন সহ গোটা পেস ইউনিট নিয়ে গর্বিত শান্ত। তুলে ধরলেন টাইগার পেসারদের সাফল্যের গল্পও। তিনি বলেন, অতীতে আমাদের সবসময় পেস বোলিং নিয়ে ভুগতে হতো, তবে গত কয়েক বছর ধরে মানসম্পন্ন ফাস্ট বোলার উঠে আসছে। আমাদের এখন নাহিদ রানা আছে, তাসকিন আছে। অধিনায়ক হিসেবে এমন গতিময় বোলার পেলে ভালো লাগে। ফ্লাডলাইটের নিচে সুইং থাকতে পারে, ভালো জায়গায় বল করলে দল উপকৃত হবে। উইকেট ও বল বদলেছে প্রথম শ্রেণীর ক্রিকেটে। আমরা এখন ডিউক বলে খেলি, পেসাররা অনেক বল করতে পারে, উইকেটও বদলেছে। অনেক দেশি ও বিদেশি কোচ আছে, তারা সহায়তা করে, প্রেরণা দেয় কিভাবে আন্তর্জাতিক ক্রিকেটে ভালো করা যাবে। বিসিবিকে ধন্যবাদ তাদের এমন ভাবনার জন্য। এভাবে আমাদের ফাস্ট বোলাররা উঠে এসেছে।
পেসারদের নিয়ে খুশি হলেও এককভাবে তাদের ওপর নির্ভর করতে চান না শান্ত, বরং দুই বিভাগের ভারসাম্যপূর্ণ পারফরম্যান্সে প্রতিপক্ষ ভারতকে ঘায়েল করতে চান। আমি আমাদের পেস বোলারদের ওপর নির্ভর করছি না, তবে বলছি আগে এত ছিল না, এখন আছে। আমাদের ভালো স্পিনার এখনও আছে, স্পিন পেসে ভারসাম্য আছে। ওরা 2-3 স্পিনার নিয়ে নামলে অবাক হব না। কম্বিনেশন কেমন হতে পারে ধারণা আছে। গত কয়েকদিন অনুশীলন ভালো হয়েছে, কাল কেমন চ্যালেঞ্জ হতে পারে জানি।